আসসালামু আলাইকুম আমার কৃষক ভাইরা, আজকে চলে আসলাম আমাদের জামশেদপুর মাঠ।
তাও তো পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে। তেল বাদি।
আমাদের ছোট্ট একটা মাঠ, খুব সোনালি একটা মাঠ। তা আমাদের এই মাঠে আমরা চার গ্রামের লোক চাষ করি, খুব ভালো মানের রসুন পেঁয়াজ হয়। তা কৃষক বন্ধুরা, আমার এক ভাই আমার কাছে কমেন্ট করছেন, ইব্রাহিম ভাই রসুন কয় ইঞ্চি পর লাগালে ভালো হয়? তা আজকে আপনাদের জন্য সেই ভাইয়ের জন্য একটা ভিডিও দিচ্ছি, আজকে সবাই ওই ভাই দেখতে থাকবেন। তা ভাই, এটা হচ্ছে আমাদের আয়রা বলি আমরা, অনেক জায়গার নাঙ্গল বলেন। তা এই আয়রাটা দেন আমি আপনাদের মাপ দিয়ে দেখাই, এক হাতের ভিতর তিনটে পড়তেছে। দেখেন এই যে আয়রাটা মাপ দিচ্ছে, এক হাতের ভিতর তিনটে পড়তেছে। তা আমি এই কেন করা মাপ সেম দিচ্ছি, দেখেন এই যে এক হাতের ভিতর তিনটা পড়তেছে। তা এই যে রসুনগুলো আমি আপনাদের লাগান দেখাই, সুন্দরভাবে দেখাচ্ছি। দেন রসুন লাগাচ্ছি। তা রসুন এক হাতের ভিতর কয়টা পর আমি আপনাদের এই মাপ দিয়ে দেবো। এই দেখেন এক হাতের ভিতর চারটে রসুন পড়ছে, এক হাতের ভিতর চারটে রসুন পড়ছে। আমি সুন্দরভাবে দেখেন যে দেখে দিচ্ছি, তা দেখান আপনাদের দেখাই। তা বন্ধুরা, আমার কৃষক ভাই, তা আপনাদের অনেকেই বলছেন ভাই এই যে রসুন, রসুনে যে আমরা লাগাচ্ছি, লাগানোর পরে কোনো আমরা গোড়া পানি ব্যবহার করব। তা এই যে ফাঁকা রাখতেছি, এটা হচ্ছে আমরা টেকি ব্যবহার করবো কুপানের জন্য। তা এই কুপানের জন্য এই টেকি ব্যবহার করার জন্য মানে এভাবে রাখতেছি।
গাছ বড় হলে।
তা অনেকেই যা এই বছরে যে সার কীটনাশকের খরচ, তা এই খরচটাই আমাদের বেশি। তাছাড়া এই যে যেগুলো বীজ কিনতেছি, এই যে এই যে রসুনের বীজটা, এই রসুনের বেসন কিনতেছি, এই রসুনের বেসন হচ্ছে তিন হাজার টাকা করে। আর সবসময় আপনারা দেখেন, আমি আপনাদের দেখাই যে ভালো মানের রসুন লাগাবেন। এই ভালো মানের রসুন লাগালেই দেখা যাচ্ছে আপনারা ভালো ফলন পাবেন। এটা হচ্ছে বাগানের রসুন, তা এটা সবসময় ভালো ফলন হয়। তা আমরা এই বছরে এই রসুন লাগাচ্ছি, আর এই বছরে রসুনের দাম এবারই কম, তারপরেও কৃষক আমরা, আমাদের লাগাতে হবে। ঠিক আমাদের কৃষকের এই জোট নাই, দেখা যাচ্ছে আমাদের যে অন্য অন্য সবার একটা জোট আছে, সবাই একটা আন্দোলন করে, আমাদের সেই জোটটা নাই। তা আমরা সবসময় লসেই থাকবো, কোনো সময় আমাদের লাভ হবে না। তা দেখা যাচ্ছে যে কীটনাশকের দাম, সার, তাতে অনেক কোম্পানির ওষুধগুলো দেখেন, আমরা যেগুলো কৃষি কৃষি ব্যবহার করি সবটার দামই বেশি। একমাত্র আমাদের এই রসুন আর মুরকাটা পেঁয়াজ, এইগুলোর দাম সরকার কম রাখে। তা এইগুলোর দাম যদি সরকার কম রাখে, তাহলে তো দেশের কৃষক বাঁচবে না, কৃষকের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। আর দেশের কৃষক বাঁচালেই দেশ বাঁচবে। ভাই কৃষকের দিক সরকার একটু নজর দেন, কৃষকের দিক যদি সরকার নজর দেয় তাহলে কলম কৃষক আরও চাষ করার জন্য বেশি প্রস্তুতি হয়। দেখা যাচ্ছে সারের দাম কম, আমাদের পেঁয়াজের বীজের দাম কম, তাহলে আমাদের একটা মানানসই হয়। ঠিক আমাদের পিজির পিজির দাম কম, রসুনের দাম কম, সারের দাম বেশি। তা এমন একটা দেশে বসবাস করি, সবই চোর। কৃষকের তা সবাই মেরে খায়, কৃষক কারোর তা মেরে খেতে পারে না। তা আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর পরে ভিডিও দেখতে সব প্রস্তুত থাকো। আসসালামু আলাইকুম।